Kabita lifestyle vlog চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome. আমার চ্যানেলের নাম ছিল Roshni dot Kabita lifestyle blog. তো আমি যখন আমার এই চ্যানেলের পুরোপুরি সেটিং এসইও করালাম, তখন এক দিদিভাই বললেন যে নামটা তুমি ছোট্ট করে রাখো, এতে তোমার চ্যানেলের জন্য অনেকটা সুবিধা হবে, বন্ধুদের সার্চ মেরে দেখার জন্য সুবিধা হবে। তাই চেঞ্জ করে দিলাম বন্ধুরা। হ্যালো হাই এভরিওয়ান, বড়দের প্রণাম জানিয়ে ছোটদের ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। দেখো দিনটা ছিল সানডে, বেরিয়ে গেছিলাম দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে সাড়ে তিনটে চারটের মধ্যে একটু ঘোরার উদ্দেশ্যে। সারাটা সপ্তাহ তো ঘরের ভেতর বসেই থাকি, সানডে বলে কথা, একটু তো বাইরে যেতেই হবে, ঘুরতে তো বেরোতেই হবে, তাই না? যেহেতু আমার মেয়েও ছোট, সেও সারা সপ্তাহ ঘরেতেই বন্দি থাকে। হ্যাঁ অবশ্যই ঘুরতে বেরোই, এমন নয় যে ঘুরতে বেরোই না, ঠিক আছে। টিউশন থেকে ও যখন আসে ওকে নিয়ে অবশ্যই রাত্রিরে একটু এদিক ওদিক দিয়ে ঘোরাঘুরি করি, একটু বাজার ঘাটে যাই, সাথে ওকে নিয়েই যাই, তোমাদের দাদাভাই আমাকে নিয়েই যাই, আমরা একসাথেই যাই যেখানেই যাই। আমি কোনো কেনাকাটা করতে গেলেও এখন তোমাদের দাদাভাই আমাকে সাথে করেই নিয়ে যায়, আর সেও কোনো কেনাকাটা করতে গেলে এখন আমাকে আর মেয়েকে তার সাথে করেই আমাদেরকে নিয়ে যায়, কারণ যাতে আমাদের একটু ঘোরাও হয়। তো দেখো কয়েকদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই সুরাটের ফেমাস একটা জায়গা গুরুকুল, সেই গুরুকুলের সামনে এসে আমরা একটু দাঁড়িয়ে পড়লাম। তারপরে দেখো একজন আসবে বলে ওয়েট করছিলাম ওখানে দাঁড়িয়ে, তো সে চলে এসছে। তারপরে দেখো আমরা ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আজকে শুধু এই ব্লগে বা এর পরবর্তী আর একটা ব্লগেও তোমাদের সাথে এই ট্রাভেলিংই শেয়ার করব। এত সুন্দর রাস্তা সুরাটের শহরটা, হয়তো পুরোটা ঘুরে তোমাদের কখনোই দেখাতে পারবো না। তো এই যে কিছুটা যে রাস্তাগুলোতে আমি ঘুরে বেড়াই, আমি যাই, সেই মুহূর্তগুলোই তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যারা তোমরা গ্রামে থাকো, আশা করি তোমরা কখনোই এই ভিউগুলো দেখতে পাওনি, কারণ আমরা বিদেশে থেকে আমরাই কখনো দেখতে পাই না, তাহলে তোমরা গ্রামে থেকে কি করে দেখতে পাবে? হয়তো ভিডিওতে টিভিতে দেখতে পাও, কিন্তু সামনাসামনি কখনোই দেখতে পাও না। যেরকম আমিও আগে কখনো পেতাম না, কিন্তু এখন আমি ভাগ্যের চক্রে তোমাদের দাদাভাই বিদেশে থাকে বলে, আমিও তার সাথে বিদেশে থাকি বলে আজকে এই যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো, এই যে এত বড় বড় ফ্ল্যাট কখনো কোনো দিন দেখিনি, কিন্তু এখন দেখি চোখের সামনে। আর ফ্ল্যাটটা দেখলে তো কত বড়, বলতে পারবে কতলা বিল্ডিং ওটা? আমি নিজেই জানি না, এদিকে আবার তোমাদেরকে জিজ্ঞেস করছি। দেখো কীরকম মানুষ আমি। যাই হোক, বন্ধুরা, রবিবারে আমরা গিয়েছিলাম একটু গ্রাম সাইডের দিকে ঘুরতে, আর এতটা সুন্দর এই পরিবেশটা, সত্যি দেশ যে একটা গ্রাম, ঠিক আছে, সেখানেও মনে হয় এই রকম পরিবেশ নেই, এতটা সুন্দর। কিছুটা মুহূর্ত এই ভিডিওতে শেয়ার করব, কিছুটা মুহূর্ত পরের ভিডিওতে শেয়ার করব। আর আমি কিন্তু এইগুলো ভিডিও তো করেছিলাম, সাথে কিন্তু লাইভও করেছিলাম। জানি না হঠাৎ করে লাইভটা কেটে যাওয়াতে সেই লাইভটা আমি খুঁজেই পেলাম না, কোথায় চলে গেল জানি না।
কি সুন্দর পরিবেশ, পুরো গ্রাম, পুরো গ্রাম টাইপের একদম।
যদি খুঁজে পাই কখনো অবশ্যই আমি সেটা পোস্ট করে দেব।
ওয়াও, দারুণ।
জানি না সেই লাইভ আমার কোথায় হারিয়ে গেল। খুব সুন্দর একটা ঘন্টা খানিকের লাইভ করেছিলাম, যে তোমাদেরকে একটু দেখাই।
আমরা তো পুরো প্রপার সিটির ওই দিকটাই থাকি, এই দিকটায় গ্রাম বেশ ভালো লাগে।
অনেকে জয়েন করেছিল, বেশ ভালোও লাগছিল, গল্পও করছিল সবাই, রাস্তাঘাটগুলোর কথা জিজ্ঞাসাও করছিল।
সানডে একটু বেরিয়ে গেছি ঘুরতে, দুপুরবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে।
আর তোমরা কিন্তু কখনোই আমাকে এই খোলা আকাশের নিচে দেখতে পাবে না, কারণ বিদেশ আমরা থাকি চার দেয়ালের মানে বন্দি হয়ে। তাই এই খোলা পরিবেশে কখনোই তোমরা আমাকে দেখতে পাবে না বা আমার কোনো ব্লগও সেভাবে পাবে না।
হেবি সুন্দর লাগছে, কত বড় বড়
তো যখনই একটু খোলা আকাশের নিচে বেরিয়ে যাব, অবশ্যই ব্লগ করে ভিডিও করে তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে, কারণ তোমরাও তো আমার একটা ফ্যামিলি, আমার পরিবার, আমার বন্ধু বান্ধব, তাই না?
সাইডের দিকে আসলে বেশ সুন্দর সুন্দর বিল্ডিং পাওয়া যায়, কিন্তু অফ সাইড দিকে কেউ আসতে চায় না, এটাই হলো ব্যাপার।
তোমরাই তো এখন সব কিছু, তোমাদের সাথে শেয়ার না করলে কি করে হবে? আর দেখো, আমি তো এত সুন্দর মুহূর্তগুলো উপভোগ করেছি, যেটা আমি তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না।
ওয়াও ওয়াও, রাস্তাঘাটগুলো একদম সেই লেভেলের।
আমার ভীষণ ভালো লেগেছে। এরপরেও যদি কখনো যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো।
এই যে কাছে ট্রেন লাইনটা বোঝাই যাচ্ছে না, দেখো এই যে এখানটায় ট্রেন লাইন আছে, একদম বোঝাই যাচ্ছে।
এই ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ সময়ের এখন ভীষণ দাম। তাই তোমরাও নিজেদের অল্প সময় দিয়েই আমাকে একটু সময় দাও, নিজেদেরকে একটু বেশি সময় দাও। তাই আমি চেষ্টা করলাম পাঁচ পাঁচ মিনিট সাড়ে পাঁচ মিনিটের মধ্যেই ভিডিওটা কাট করতে। পরের আবার দ্বিতীয় ভিডিওতে আবার তোমাদেরকে শেয়ার করব। তারপরে আমরা কোথায় গিয়েছিলাম সেটাও দেখাবো। সেটা তো অলরেডি আমি লাইভ করেছিলাম, যার জন্য সেভাবে আর ভিডিও শ্যুট করতে পারিনি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে আমার সাথে থেকো, পাশে থেকো। অসংখ্য ধন্যবাদ তোমাদের।